দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানা নেই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছি আজকে শুক্রবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী এবং বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব।
কত বছর এখন?
আর আমরা দেখছিলাম এখানে রহিম ভাইকে। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে মোটামুটি।
কি অবস্থা আজকে?
আজকে কয়েকটা গরু কিনবো ভাই।
আচ্ছা, কয়েকটা গরু কিনবেন। 15 কেজি এলাই 15। দাঁতে কটা ভাই? 4 দাঁত। বাচ্চা বাচ্চা
দাম কত ভাইয়া?
বাচ্চা কি জার্সি বেটা না বেটি? বেটি বাচ্চা, বেটি বাচ্চা।
200 ভাঙতে বললাম।
200 ভাঙতে বলছেন, কত চাইছে উনি?
260 চাই।
260 চাই।
গরু
দুই ভাঙি হবে না, দুই রইবে আলাপ করলাম, এই করলে হবে না।
দুধ এখন কতখানি হবে?
এলা 1500 কিনবেন,
আর বই খেলে
এলা 1500 নিলে বই গেলে আবার দুই বেলা থাকবেন 20 দুধ পাইবেন।
60, দুইবারে 20। তাহলে 200 ভাঙা যাবে না? তাহলে দেখো না বুঝি হারাও।
200 ভাঙে কত?
200 ভাঙ্গি 80,
80। কত চাইছে উনি শেষ মাস?
250।
250।
বয়স জুয়েন 8।
বয়স জোয়ান।
ভাই দুধ কতখানি ভাইয়া? এটা গরুরও দুধ আছে
দুইবারে 22 লিটার দুধ হবে। দাঁতে কটা?
রাতে নতুন জুয়েন 8 দাঁত,
নতুন নতুন জোয়ান।
বাচ্চা বগনা বাচ্চা।
দাঁতে নতুন জোয়ান,
এই যে বাচ্চা বগনা বাচ্চা, বাচ্চা তো এখনো 50-60।
বকনা বাচ্চা।
এ ভাই কি দাম আছে কো? কত দাম হবে ভাই? কি হলে হবে? 1,75,000 কইলাম।
1,75,000 বলছেন, চাইছে কত?
ও চাইছে লাস্টে 2 লক্ষ, লাস্টে 2 লক্ষ, চাওয়া দাম 250।
হ্যাঁ, 2 লক্ষ। চাওয়া দাম 250।
দুধ দুইবারে 14।
দুইবারে 14, নতুন জোয়ান। বাচ্চা কি বেটা?
বেটা বাচ্চা।
বেটা বাচ্চা।
দাম কত রাখছেন? বেচা কথা কও ভাই। 1,35,000 দে। ভাই 1,40,000।
হাঁটাই দেখ, হাঁটাই দেখ, অদ্ভুত আছি ভাই রে, পাগলা গেল।
ভালো আছে, দুধের নালা টালা ভালো আছে।
সবই ভালো, বাচ্চা ভালো, বেটাও ভালো।
হবে ভাই, দেওয়া যাবে, দেওয়া যাবে ভাই 40।
কেমন 9 দিনে বাচ্চার বয়স।
40।
ওরে মানে মাঝে খারাপ করবে, মা 150 কথা
কত চাইছে উনি শেষ ম্যাচ?
উনি যায় থেকে 70, আমি বলছি 40।
যায় 74।
কানে কানে কইস ভাই।
না ঠিক আছে। 8 9।
ওরা হাতে আনা যাও, ওরা বুঝবি না আলামুনি।
গরু মোর,
গরু খিলাবেন এক করবেন,
আড়িয়া বাচ্চা।
হাতে আনা দাও। আড়িয়ে বাচ্চা।
দাঁতে কটা ভাই? দাঁত জুয়ান।
দাঁত জুয়ান ভাই।
দাম কত রাখছেন ভালো করে কর।
কোন কোন কত কোন
কও বলে দাম হয় ভাই একবারে 30 করতে। 30 বেচা 35 করলাম।
35,
উনি চাই লাস্ট 70।
লাস্ট 74।
বর্তমান 17। বাচ্চা কি বা? বকনা বাচ্চা, বকনা।
কি বকনা? বকনা
দুধ দুইবারে 17।
দুইবারে 17।
বয়স কি বা?
6 দাঁত বাপ।
6 দাঁত। দাম কত রাখছেন বা?
দাম তাও 2,60,000।
2 লাখ 60। 200 ভাঙ্গি আলাপ নেই বা? 1,70,000 দিই বা।
কয় কেজি মাস্টার দুধ?
200 এনাও ভাঙা যাবে ভাই, 200 দিলে হবে?
কয় কেজি মাস্টার
না বা না না না
200।
দুধ কয় কেজি হয় দুইবারে?
দুধ দুইবারে 18 17, 18 17।
8, 17, 17 18।
বয়স 6 দাঁত।
বয়স 6 দাঁত, বেটি বাচ্চা। কত বলছেন আপনি?
তাহলে ধরো বা বেচাও, 200 দাম দেই।
200।
আচ্ছা
দাম।
এ থাম।
ভিডিওটা মাইরে দিয়েছি তোমার।
বয়স 6 দাঁত। বাচ্চা কি বেটি?
বকনা বাচ্চা, হ্যাঁ বাচ্চা একের বাচ্চা, বাচ্চা
একের বাচ্চা,
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা,
ভাই দাম কত রাখছেন?
একের বাচ্চা।
দুধ কতখানি আছে দুইবারে?
28, 28 30, 28 30 দুই বেলায় দুধ।
28-30। বেচা কিনে কথা কও।
দেখ ভাই, এখন দেখ জিনিসটা দেখ।
জিনিসটা সেই জিনিস।
ভালো আছে, দুধের নালা খুব সুন্দর আছে। এ ভাই কত হলে দেওয়া যাবে? ভালো করি কও।
একবারে 6 দাঁত,
কয় দাঁত জানি এটা? কয় দাঁত?
ছয় দাঁত।
6 দাঁত।
কও কি দাম আছে একবারে কও।
একবার 360।
360। 300-এর ভিতর কোনো টাকা নাই।
হ্যাঁ
হ্যাঁ অল্প আনা কম দেই ভাই, 10,000 কম দেবো, 10,000 কম দিব, 2,90,000।
না না না, যেটা খা
2,90,000।
হ্যাঁ দুধ কি 28-এ পাবো?
এটা আপনি 20 লিটার এখন এই মুহূর্তে সেঁকে নেবেন,
20 লিটার এখনো পাবো? তাহলে দুইবারে 27-28।
দুই বেলা 27 28।
বেশি 28 30 28।
আচ্ছা, কত ভাই কত চাইছে শেষ ম্যাচ?
আচ্ছা ভাই চাইছে 360, আমি 300 একটু ভাঙতে বলছি, লাস্টে 90 বলছি।
360। আর আপনি? 300, 290।
ভাই 300 দেওয়া যাবে?
এই যে 300,
দেওয়া যাবে? এলে থাপা দাও,
300। আচ্ছা, যাবে কোথায় এগুলো আজকে?
এলে সব যাবে চট্টগ্রাম।
চট্টগ্রাম। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা, নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ, 4 নম্বর যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
01773103242। হ্যাঁ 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 সব।
ঠিক আছে, তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন। দিনাজপুর নিউজ।